বাবাকে নিয়ে হঠাৎ করেই শক্তিনগর হসপিটালে হাজির হয়ে গেলাম, কারণ বাবার অনেক দিন ধরেই পায়ের একটু সমস্যা হচ্ছে, গাঁটে গাঁটে ব্যথা, যে ব্যথার জন্য বাবা নড়তে চড়তে ভীষণ প্রবলেম হয়। এদিকে দেখো কালো জামাটা পরে আমার বাবা হেঁটে হেঁটে সামনে দিয়ে যাচ্ছে। আর আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, আর এদিকে ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধ আনতে যাচ্ছি হেঁটে হেঁটে। তো এখানে একটা টিকিট আর টোকেন দিয়ে দিয়েছে, সরকারি হসপিটাল থেকে দুটো ওষুধ দেবে, আর ওষুধের জন্য আমি লাইন দিয়ে দাঁড়িয়েছি। বাবাকে বললাম একটি জায়গায় দাঁড়াতে। তো ভীষণ গরম, এর মধ্যে দেখো কত মানুষ এইভাবে দাঁড়িয়ে আছে, কারণ আমাদের মতো মানুষদের সবার টাকা দিয়ে চেম্বারে ডক্টর দেখানো সম্ভব নয়, তাই আমরা বিভিন্ন কষ্ট সত্ত্বেও এইভাবে দাঁড়িয়ে থাকি, এইভাবে ডক্টর দেখাই। তো আমাদের তো ডক্টর দেখানো হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। এদিকে দেখো বাবা বাইক চালাচ্ছে আর আমি এদিকে ভিডিও করছি। বুঝতেই পারছো বন্ধুরা ভীষণ গরম, পঞ্চাশ ডিগ্রির ওপরে তাপমাত্রা, তোমরা বুঝতেই পারছো যে কতটা গরম। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের মতো এইভাবে খেয়ে খেয়ে ডক্টর দেখাও অবশ্যই কমেন্টস বক্সে জানিও। তো আমার ভিডিওটা যদি একটু তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকো। বাই বাই বন্ধুরা, ভালো থেকো তোমরা।